এনে মুছে দিলেন নে। বন্ধুরা, এই যে চাপটি বানানো হচ্ছে। যেই কথা সেই কাজ, বৃষ্টির কথা বলতে দেরি, বৃষ্টি পড়তে দেরি না। দেখছেন বন্ধুরা? বৃষ্টি না। আমার এক ভিউয়ার্স আপু চাপটির আর কি রেসিপি চাইছিল, তো যদিও আমার এটা আগেই প্রসেস ছিল, আজকে চিন্তা ভাবনা করছিলাম যে চাপটি বানাবো। তো যাই হোক, কালকে যেহেতু এই কমেন্টটা করছে, ভাবলাম যেহেতু আজকে চাপটি বানাবো, রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি প্রায় ওই 10টার কাছাকাছি বেজে গেছে ওই মুহূর্ত থেকে। আর আমার এখানে চাউল ভিজানো আছে 4 কেজি। 4 কেজি থেকে আমি এখন 2 কেজি নিব। আর এখানে এই 4 কেজি চাউল হলো দুই ধরনের, এক ধরন এক চাউল, একটা হলো গিয়ে এই সিদ্ধ চাউল 3 কেজি, আর আতপ চাউল নিচ্ছি 1 কেজি, এই মিলে 4 কেজি। আতপ চাউলটা নেওয়ার কারণ হলো চাপটিটা যাতে মচমচে হয় বেশি। এই সিদ্ধ চাউলের চাপটিও মচমচে হয়, তারপরেও নিচ্ছি আতপ চাউলটার সাথে ভালো লাগে বেশি। আর আমাদের এখানে যে নীলা মার্কেট চাপটি বানায়, ওই চাপটিগুলা মনে করেন ওরা ই করে, কি জানি বলে, ডাইরেক্ট আমরা আতপ চাল আছে না, এটা ভাঙ্গায়া মেশিনে, তারপর ওরা গুলা চাপটি বানায়। আমার কাছে ভালো লাগে না, তারপরেও মাঝে মধ্যে যে খাই, খাই না যেমন কোনো কথা না। তবে সবচেয়ে বেস্ট আমার কাছে লাগে এই যে আমাদের মা চাচিরা যে ছোট থেকে দেখে এসেছি কীভাবে চাপটি বানায়, ওই চাপটিগুলা। তো ওইটা আমি সবসময় মাসে দু একবার আমার ঘরে ট্রাই করি খাওয়ার জন্য। যদিও আমি আরও আগে এই রেসিপিগুলো আমি শেয়ার করছি, তারপর কালকে এক আপু কমেন্ট করছে যে, "আপু, তোমার এই চাপটির রেসিপিটা দিও।" তো এই জন্য ভাবলাম আজকে শুরুতেই চাপটির রেসিপিটাই শেয়ার করি, যেহেতু ভিডিও শুরুতেই দেই। আর উঠছি সকালেই, সকালে উঠলে কি হবে, উইঠা বসেছিলাম কিছুক্ষণ, উঠছি 7:40-এ, ওইটা কিছুক্ষণ বসেছিলাম। তারপর হলো কি, কি জানি বলে, এই বসে থেকে তারপর ফ্রেশ হয়েছি, ফ্রেশ হইতে হইতে 8টা 20-30 বেজে আছে, 8:30 মতো বেজে আছে। তারপর কই লয়ে যাও ডি, কই লয়ে যাও? কোষা কিনছ? কি আর বা কোষা দা? কোনটাই? বাবা, ভালোই তো তোমরা।
তো যাই হোক, ইসমাইলের মার সাথে কথা বললাম, 300 বিরদা নাকি বলে গুদারা দেয় জামাই। তো এখন আমি এই যে 2 কেজি পরিমাণ নিয়ে নিচ্ছি, আর 2 কেজি রেখে দেবো। এটা হলো গিয়ে টক করে তারপরে টক জাউ রান্না করবো আর সরে দিয়ে রান্না করবো। এই রেসিপিটা যদি দেখতে চান এটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার আগে অনুরোধ, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর এখানে আমি 2 কেজি পরিমাণ অলরেডি নিয়ে নিচ্ছি, আর এখানে রেখে দিচ্ছি কিছুটা, আর কিছু নেই। তো এটা আমি এখন ব্লেন্ডার করব, আর ব্লেন্ডার করব তার সাথে এই যে কাঁচা পাকা মরিচ আছে এটা, আর এই মরিচ আর কই আমার ওনারই লেগে পড়েছে, কিছু শুকনা মরিচ আছে এটাও দিব। আর সাথে হলো গিয়ে অনেকগুলা রসুন কালকে রাত্রে ছিলে রাখছি, রসুন আর হলো পেঁয়াজ, এই যে সিলছি এখন বৈশা হাইটা এইখান থেকে এই কাইলের মধ্যে আমার দিয়ে সিসা দিয়ে দিব। তো কেমনে দিব সব কিছু শেয়ার করবো। আগে আমি চাউলটা ব্লেন্ডার করে নিই, ঠিক আছে? এই যে চাউলটা আমি ভিজাই নিছি, বেশি টক হয় নাই, এটা টক করবো, এটা টক না করলে চাউলটা মজা লাগবে না, এই জন্য এটা আমি টক করবো। আর এটা আমি আজ থেকে 3 দিন আগে আমি চাউলটা ভিজাইছি। তো এখন এই যে বাকিটা আমি রেখে দিতেছি, আবারও এটা টক হলে তারপরে করবো। আর এগুলো আমি এখন ব্লেন্ডার করে নিব, ঠিক আছে? ব্লেন্ডার করে নিই, আর ব্লেন্ডারের সাথে চাউলের সাথে আমি এই মরিচগুলো ব্লেন্ডার করে নিব। আর রসুন আর এই যে পেঁয়াজটা, এটা আমি হামার দিয়ে এই যে কাহারের মধ্যে সেচে নিব, যাতে দাঁতের নিচে আর কি এই চাউলের সাথে লাগে। তো আশা করি আপনাদের সাথে রেসিপিটা আমি দেখাতে পারতাছি। এর আগেও যদি আমি দেখাইছি, আপু যেহেতু নতুন করে বলছে দিতে, এই জন্য আর কি দেখাই দিচ্ছি। আমার আপুরা ভাইরা আমার রেসিপি দেখতেছে, আমি দিব না তা কি হয়? তো বন্ধুরা এই যে এখন এই পর্যায়ে মরিচগুলা দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ। তো বন্ধুরা এই যে আমার দিয়ে পেঁয়াজ রসুনগুলো ছেঁচা হচ্ছে, আর এদিক দিয়ে এই যে মরিচ আর একসাথে এখানে হলো গিয়ে সাথে আবার একটু হলুদ অ্যাড করবো কালারটা সুন্দরের জন্য। যদিও আমি দেই না কখনো, গত কিস্তা চাপটি বানাইছি ওই সময় দিচ্ছি, আর এখন দেবো এই নীলা মার্কেটটাকে হলুদ দেয় একটু, ওইটা দেখে আর কি দিচ্ছি। আর এদিক দিয়ে মেয়ে নাকি চাপটি খাবে না, সে বলতেছে খিচুড়ি আছে কিনা থাকলে গরম করে দিতে। তো খিচুড়ি এতটুকু ছিল, এটা ফ্রিজ রেখে দিয়েছিলাম, গরম করতে দিছি। আর এখানে মাংসটুকু গরম করে নিতেছি। এটাও না ছোটো ডিস্ক করা, এটা না আরেকটা আছে বৃষ্টির মা, ওটার মধ্যে এই তরকারি এনে লইব। তো যাই হোক, রসুনটা আর পেঁয়াজটা চেঁচা হইলে মিশাইয়া তারপর চাপটি বানাই দিব। সবাই অপেক্ষা করতেছে, বসে আসছে। তো এখানে কিন্তু আমি কাঁচামরিচ দেওয়াতে কালার হয়নি। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা কালো চেঁচা দিয়ে দিচ্ছি, এখন হলো গিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিব। লবণ দিলাম, আর একটু হলুদ দিব কালারের জন্য।
হলুদ দিলে একটু কালারটা সুন্দর আসে তো, চাপটিটা সুন্দর দেখা যায়। হ্যাঁ, পড়িস না। তো আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তো ছাড়, যার কিছু হবে না। এখন বানাইলে খাইলে কমে যাইব। রেখে দে। এই চাপটিগুলা বানাইতেছি, গরম গরম খাইলে ঠিক আছে।
খালু যান।
আরে যা, মধ্যে উঠাই লই। বইছি না, উঠে যেতেছি না।
তো বন্ধুরা, এই যে আমার একটা অলরেডি দুইটা হয়ে গেছে।
না, এটা।
এই দাগটা যে বছর ফ্রিজটা প্রথম আনছে না, ওই বছরে পড়ছিল, উঠছে আলা।
তারপরে ওটা নিয়ে রাখা শেষ চান্স।
আলা চেঞ্জ শেষ চান্স করো আর কি। লইতাছে নিবেন দি।
ও, খাইবি।
লঙ্কা আর তো ছোট করেন।
না।
ও। চাপটি খাইবেন আপনি, বানাইতেন দুইটা, তাহলে খিচুড়ি খান। তো বন্ধুরা, এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু রান্নাও শুরু করে দিয়েছি। অলরেডি একটা হয়ে গেছে। আজকে হালকা পাতলা রান্না, তেমন কোনো রান্না না, আহামরি। তো যাই হোক, অল্প হোক আর বেশি হোক, রান্না তো রান্নাই। তো এখন একটা হয়ে গেছে, মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেছে। এখন আবার আরেকটা করবো। এটা চলে এই যে এদিকে, এদিকে আয় সুমাইয়া। এখানে এই যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, বরবটি, আলু, লবণ, হলুদ, মরিচের ফাঁকি, কাঁচা মরিচ, এই যে এখানে চান্দা মাছ, ধনিয়ার ফাঁকি দিয়ে।
ওই দিন যে খিলক্ষেত থেকে নিয়ে এলাম।
হ্যাঁ। আর এখানে দিব যে ধনিয়ার ফাঁকিটা রয়েছে বাকি দেওয়া। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাইখা, তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়া তেলের মধ্যে ছেড়ে দিব। এই ভাজিটা আমরা ছোটবেলা থেকে খাইতেছি, আমার মায়ের হাতের খুবই ভালো লাগে। আর আমাকে তো বরবটি করতো না, অনেক করতো না। আর এই দিনের তো কাকার ইয়া ছিল, নৌকা ছিল, কষাল নৌকা, মাছ এসব অভাব থাকতো না। তো যাই হোক, এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাইখা নেবো, কিন্তু সাবধানে মাখতে হইব। কাঁটাওয়ালা মাছ তো, চান্দা মাছ তো কাঁটাওয়ালা, এটা সাবধানে মাখতে হবে, মাইখা তারপরে ওগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। এই পানি জানি কয়দিনে কমে গো, আল্লাহই জানে। ইসমাইলের মা কাকার ঘর ওটা তোরা সব ডুবে গেছে। তো বন্ধুরা, এই যে রান্না বসাই দিচ্ছে, এটা হাতে মাইখা সুন্দর করে এটা একদম ভাজা ভাজা করব। আর এদিক দিয়ে ভাতটাও বসাই দিচ্ছি। আর একটু ডিমের তরকারি আছে, ফ্রিজ থেকে বার করছি। এই যে মিষ্টি কুমড়া ভাজি ভাজি করছি এখন। আর সাথে হলো এই যে এই ইলিশ মাছের যে ই করছিলাম, এটা আছে, একটু গরু মাংস আছে। আজকে আর কে দিই, কালকে বাংলা তরকারি খাম, বাংলা, বাঙালি। মাছ বার করি নালা বলা খাইছো মে, ওই যে ভাত রানবো না, ভাতের পাইলার মধ্যে দিয়ে দেবো, গরম গরম লাগে না, এমনি কোথায় দিব মালা খাই নেবো। ইলিশ মাছের দুইটা ভাজি চাক রয়েছে।
এক দুপুর ভালোই ছিল, দেখছো, তারপর অন্ধকার হয়ে যাইতাছে। তো বাজে এখন 2টা 35 মিনিট, বসে আছি। কাশ্মীর বাবা নামাজ পড়ে ওই রুমে বসে আছে। বৃষ্টির মা কিছুক্ষণ আগে বাসায় গেল, তো সে যায় গোসল করবে, ফ্রেশ হয়ে তারপর আসবে, তারপর সবাই খাবো। তো চলেন রান্নাগুলো শেয়ার করি কী কী করলাম। আর আকাশের অবস্থা এক মুহূর্তের মধ্যে কি হয়ে গেল। সকাল থেকে বালি রোদ দিছে, কাপড় চাপড় যদিও রোদও দেয় নাই, সিঁড়িকোটাইতে নাকি বৃষ্টির মায় দিছে, বলতেছে সিঁড়িকোটায় শুকিয়ে যাবে, এই জন্য রোদরে দেয় নেই। ভালো হয়েছে দেয় নাই, এখন নাইলে আমার দৌড়ে যেতে হইতো, যেই অন্ধকার হয়েছে, বৃষ্টির মায় কখন না কখন আসে। তো চলেন, হ্যাঁ বৃষ্টি হবে দেখছো, সকাল থেকে রোদ, কত সুন্দর রোদ। খাইবা না বৃষ্টি মায় আসলে খাইবা? হ্যাঁ তাহলে বৃষ্টির মায় আসুক, পরে খাইলি একসাথে খাই সবাই। তো বাতাসও ছেড়ে দিছে। আকাশের অবস্থাটাও একদম ওয়েদারটা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন আকাশটা দেখছেন, এমনি ক্যামেরায় কিন্তু আকাশটা অতটা মেঘলা মেঘলা আসে না। কাশপিয়ায় সালাম দিচ্ছে, কাশপিয়াকে সালাম দিতে বলতে হয় না এখন, ও ক্যামেরা অন করলেই সালাম দেয়। পাখি তো থাকবেই। তো চলেন কি খেতেছো? আম রইছে, আম্মাকা রইছে,
না ঘুমিয়ে ধরেছে লেখাইলাম।
ঘুমো ধরে আছে, তো ঘুমে তো ধরবে দুপুরবেলা। তো যাই হোক চলেন রান্নাগুলো দেখায়। আম্মা ছিলাম গোসল গোসল আগে বলছিলাম আম্মাকা করতে, কিন্তু আমার মনে নাই আর গোসল করে বাইরে। তো এখানে মিষ্টি রয়েছে ঠিকই, কিন্তু রুটি প্রায় খাওয়া শেষ। তো এইখানে হলো গিয়ে যে আমার বড় ছেলে অলরেডি খাবার নিয়ে নিছে। কি গো মিষ্টি কুমড়া বলে মিষ্টি না, এখনো কইতেছে মজা না বলে। তো এখানে ভর্তা বানাইছে, ও ভর্তাই নিছে, মিষ্টি কুমড়া ভাজিও নিছে, নিলে কি ও বলে ওর কাছে বলে ভালো লাগে নাই। তো এই যেগুলো তো দেখাইছি, ডিমটা গরম করে নিচ্ছি, এখানে বাজি এই যে করে নিচ্ছি বাজিটা, আর এখানে একটু গরু মাংস আছে। আজকে এদিকে মিলে জিলাই আমরা আর কি দুপুরের খাবারটা খাবো। ও খাইতে পার না, এই দেখছো ভাত ফালাইছে না কাকনে, এই যে ভাতের মধ্যে পিঁপড়ায় কি পরিমাণ উঠছে দেখছেন, এই যে দেখেন এই পিঁপড়ায় যন্ত্রণায় পাগল হয়ে যামগা। আর সকালে যে যে চাউলটা এই করছি, এই ব্লেন্ডার করছি চাপড়ির জন্য, যে রয়ে গেছে আমরা খাওয়ার পরে এটা রাত্রে আমরা সবাই খাবো। এই যে অল্প ভাত রান্না করছি দেখছেন, মুহূর্তের মধ্যে এই যে আকাশটা একদম মেঘলা করে বৃষ্টি ফুটা শুরু হয়ে গেছে, আর ওই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখেন কি পরিমাণ পানি, পানি কইমা পানি লাইন করছে যাওয়ার জন্য, যাবে কি যা না যায় তার চেয়ে বেশি বৃষ্টি হয়, আবার এই তার চেয়ে বেশি হয়ে যায় পানি। এই হলো অবস্থা, বৃষ্টি ফুটা পড়ে গেছে অলরেডি। তো এই জন্য অল্প ভাত রান্না করছি। এখানে গাপও সিলাইছিলাম খাওয়ার জন্য, গাপ রয়ে গেছে, পরে খাওয়া যাবে না ভাত খাওয়ার পরে। তো আসুক বৃষ্টির মা, বৃষ্টির মার অপেক্ষায় আছি। কাশ্মীর কই গেছে? এই কাশ্মীয়া এদিকে আসো, বাইরে কুকুর, বৃষ্টি পড়া পড়তেছে, এদিকে আসো।
দেখছো নি? আসতে বলতাছি, আসো, আসো, আসো। তো যাই হোক, বৃষ্টির মার অপেক্ষায় থাকবো, দেখি কখন আসে, তারপর সবাই মিলে একসাথে খাবো। যদি আমার বড় ছেলে খায় নিচ্ছে, কারণ হলো, ওর খাওয়ার কারণ হলো ও সকালে কিছু খায় না, ওই ঘুম থেকে উঠে একেবারে দুপুরে খাওয়া হয় বেশিরভাগটা। ওই দেই এক পিস, ঠিক আছে, লবণ চাবান। মুখে লাগা হাওয়া করতাই না।
নাও।
এটা আবার শক্ত একটু।
আসবে।
যেই কথা সেই কাজ। বলছি না বন্ধুরা যে এক দুপুর রোদ উঠছিল ভালোই, এক দণ্ড অন্ধকারে চায় দেখেন কি পরিমাণ বৃষ্টি, দেখছেন তো? বৃষ্টি হইতেও সময় লাগে না, রোদ উঠতেও সময় লাগে না। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আর আল্লাহর কাজ সবই ভালো। এখানে তো এই দিতে হইব। বালতি কি উপরে থাকবো? পানি এই সিঁড়ি দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে একদম বাজে হয়ে যায় এই সিঁড়ির নিচটা। লুঙ্গিটা পরে আছে কে? তো বাড়িঘর সব ক্লিন, ঠিক আছে বন্ধুরা। বাড়িঘর ক্লিন না থাকলে কেমন জানি নিজের কাছেই লাগে, খারাপ লাগে। তো দেখেন বৃষ্টি, সে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জানি না এই বৃষ্টি কতদিন হবে, কতদিন ধরে শুরু হয়েছে বৃষ্টি, হইতেই আছে, হইতেই আছে। এই কুকুর, যা। চারটা পাঁচটা করে আইসা বসে থাকে। উস, যা। এখানে বসলে কেউ আসতেও পারে না, কেউ যাইতেও পারে না কুকুরের ভয়ে। এখানে বাচ্চাদের ড্রেস, স্কুলের জুতা টুতাগুলো সব ধোয়া হয়েছে। ধোয়াইলে কি হইব? স্কুলে একদিন গেল জুতার অবস্থা একদম বারোটা বেজে যায়। যে রাস্তাঘাটের অবস্থা, জুতার অবস্থা তো বারোটা বাজবে। রাস্তাঘাট মানুষ যে হাঁটতে পারে এটাই তো বেশি। লুঙ্গিটা নিচে পড়ে রয়েছে। এত পরিমাণ কাপড় কোন কই দিব না দিব, এইটা একটা টেনশনে থাকি। তো ভালো হইছে কাপড়গুলো যে আজকে রইতে দেয় নাই, রইতে দিলে ভিজতই। আমি যাই কয়টা আনতে পারতাম, ওদিনের মতন আমি নিজেও ভিজতাম, কাপড়ও ভিজতো। কি হসপাতা, বিলাতি হসপাতা, মোটাটা না চিকুনটা? শীতকালে যায় এটা। ওই দিন আমি বিলাতি হসপাতা লইলাম হইলে কতটি। ইয়ে খিলক্ষেত ওই যে কাঁচা বাজার দিয়ে ওই পাশে নিচে গো, আগে এই পাশে আসছিল না, এটা কেন কি রাস্তা করবো? এই 300 ফুট উঠার লেগা? হ, মনে হয় করবো। এ লেগা এই পানির লাইনটা নিতেছে, টানতাছে।
রাস্তার লেগে?
দিলে ভালো হইব তো রাস্তা, এটা তো অনেক অবস্থা খারাপ। 200-300 ফুট উঠাই দেয় না খিলক্ষেত এই রাস্তাটা, আমগো এলাকার মানুষের লেগে ভালো হইব, ভালো হইতো না? অনেক ভালো হইব।
উনি কয়, রেল লাইনে কাম ভালো করবে না।
এখন রেল লাইনের কাম কি করবো?
আমি নিজে নিজে ভাবতাছি যে যদি এদিক দিয়ে রাস্তাটা দেয়, মনে করো হিলকেতে না মানুষ তুই এন্দা বার হইয়া রোডটা ক্লিয়ার হয়ে গেল গা, মেন রোডে আইসা পড়লো 300 ফুট। মানুষের আমগো ওদিকের মানুষের লেখা ভালো না, সুবিধা না। ওই দিন ওই যে পানি পাম্পের আন্দাইছি, আমগো সামনে এক অটো উল্টে গেছে গা, আমার কলজা কাইপে উঠছে গা, আমগো না জানি আমগো অটো উল্টে যায়। পরে বেড়ায় নাইমা পাওদা দেখে দেখে পরে কোনদা ওসা নিচা দেইয়া পরে বেড়ায় আবার অটো চালাইছে। না, কুকুরের উৎপাত এত পরিমাণ বাড়ছে এন বালুর সর, এটা বলার মতন না। বৃষ্টি এলে সব
চারিদিকে পানি,
সব আমার গেটের সামনে বৃষ্টি হইলে ডর করে তো।
তোমার আমি কি আর পারছি জানো, চারিদিকে পানি
আর ভাত তো ঠান্ডা যাবে ফ্যানের বাতাসে।
খানার জায়গা নাই।
তো বন্ধুরা, এই যে আমরা ভাত খাইতে বসে পড়ছি, দুপুরের খাবার। ভাতটা বাড়লে সাথে সাথে ঠান্ডা হয়ে যায় ফ্যানের বাতাসে, বুঝলাম না। তো প্রথমে আমি নিচ্ছি একটু শুটকি, ও শুটকি না, ইলিশ মাছের দিয়া যায় ই করছি, বাগার দিচ্ছি মাথা দিয়া। বিসমিল্লাহ। ভাল লাগতো না কেন কইছি আমি, অনেক দিন হয়ে গেছে না ফ্রিজে, এলে কইছি বুঝছো, যে যদি ভালো না লাগে, ভাল লাগলে ভালো, নষ্ট না করিয়া।
ফ্রিজ না হলে আর ভালো লাগতো।
কাশপিয়া
এই ভর্তা আর বটবটি ভর্তা কিছু লাগে না।
বরবটি ভর্তা ভালো।
বটবটি ভর্তা ভালো।
হুম,
বটবটি ভর্তা ভালো লাগে।
এটা গেলে ভর্তা রাখবেন, কচু ভর্তা,
কালকা কালকা
কালকাই আলু ভর্তা, ডিম ভাজি আর এই ডাইল।
বটবটি ভর্তা।
ডিম নাই তো।
কি আর কিছু ডিম নাই, ডিম নাই, ডিম আইব, ডিম কি বাজার অভাব, ডিম নাই তো। কি আর কইছে, পচা মাছ লইছি আমি। আমি কই এল্লা এত ধরতে পারে 800 বন্ধ হয়ে গেছে, পচা মাছ আনছি, আপনি কি কোন? আপনি তো কইছেন না তো বন্ধ কেন? আল্লাহ, আপনি বুঝলেন, আপনি বাঙালি কি আর বাঙালি হইলেন? ও এই যে তোমার জন্য চাকরি বানাইতেছি, চাকরি গরম নয় তুই বলেছি। আরেকটা এই যে মাংসের ঝোল লইয়া কতগুলা ঝোল লইছে খাইলো না, এইসব যদি করে কেমন লাগে বলা হইতে। তুমি কি দিয়ে খাইবা? মাংস ঝোল দিয়া নাই দিয়া?
না, আমি বাগার দিয়ে খাবো।
বাগার দিয়ে খাইবা?
ইলিশ মাছের মাথা।
কত কত করে দেয় রোজ?
তাওয়াটা গরম নয় তো, কি করছি কোনটি দিকে দিয়ে লাগছে রেখে আছে। রাখো একটু অনেক।
কেমনে তুলবা? তুলতেছ?
রাখো একটু।
আরে তাহলে কাজ কাম করে
ওরাই পুরুক।
মনে করো কবাই বাজায়।
দুইটা হইব তোমার?
হ্যাঁ।
হ্যাঁ।